আচ্ছা, আপনি প্রত্নতত্ত্ব যতগুলো আছে সব দেখছেন বাংলাদেশের?
হ্যাঁ, প্রায় সবগুলাই দেখছি। ইন্ডিয়াও আমি গেছি অনেক বছর আগে, বিভিন্ন জায়গায় গেছি। হ্যাঁ, তো এরকম হনুমান মন্দির আমি কোথাও দেখি নাই। তো দেখে এটা আসলে দেখতেছি যে হনুমান আকৃতি মন্দিরের ওয়ালে। হ্যাঁ, আমি আসলে বাংলাদেশের 64টা জেলায় ঘুরছি, কিন্তু 64টা জেলার মধ্যে আমি প্রত্যেকটা প্রত্নতাত্ত্বিক যতগুলো জায়গা আছে সবগুলাতে ঘুরছি। পুরাতন মন্দির তো এরকম আমি কোথাও দেখি নাই যে মন্দিরের ওয়ালে হনুমান আকৃতির ইয়া করা আছে, যা আমার খুব ভালো লাগছে। প্লাস এইখানে যে হনুমান যে মন্দিরটা, তা স্পষ্টই বোঝা যায় যে হনুমানের অনেক পা বা ইয়াগুলা খসে পড়ছে, যত্ন করে নাই বিধায়, নাহলে এটা আসলে হনুমান। আর স্থানীয়রা এখানে বলতেছে যে এটা আসলে শিব মন্দির, কিন্তু আসলে শিব মন্দির না, যেটার মনে করেন যে হনুমান, এটা ওয়ালে স্পষ্ট একটা ছবি আছে। তা এটা হনুমান মন্দিরেই আমার কাছে মনে হচ্ছে।